আপনার বাবার শিশির বাবু ক্ষমতা থাকলে আমার কত বড় আমি বাংলা রাজনৈতিক রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ আপনি অ্যাকসেপ্ট করুন অনেক শুনেছি আপনি সাংবিধানিক চেয়ারের অতি লিডার অফ দ্য অপোজিশন হয়ে ঠিক আছে ঠিক আছে উনি জিতে আসুন দেখা হবে ওনার মনে হয় বুঝতে ভুল হচ্ছে আমি এখানে যে বক্তব্যটা রেখেছি তৃণমূলের মুসলিম নেতাদের উদ্দেশ্যে রেখেছি এজ এ হোল মুসলিম কমিউনিটির নামেও বলিনি আর হুমায়ুন কবির যদি তৃণমূল না করেন উনার গায়ে লাগারও কোন কথা নয় উনি যদি তৃণমূল করেন এখনো মনে প্রাণে উনি যদি মনে প্রাণে এখনো তৃণমূল করে থাকেন মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলেই কাণ্ড কারখানা করে থাকেন তার অর্থে যদি করে থাকেন আইপ্যাক এর বুদ্ধিতে যদি করে থাকেন তাহলে উনি এই এই হিসাবের মধ্যে পড়েন আমার বক্তব্য ছিল খুব পরিষ্কার এ হোল মুসলিম কমিউনিটিকে আমি বলিনি আপনি আমার আগের বক্তব্য আবার দেখে নিন আমি বলেছিলাম হিন্দুরা যেভাবে মমতা এবং তার পুলিশের দ্বারা অত্যাচারিত হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন কোন হিন্দু এলাকা থেকে তৃণমূলের প্রতিনিধি আগামী বিধানসভায় আসবে না আমি যদি যা বলে থাকি সেটা তৃণমূলের মুসলিম নেতাদের উদ্দেশ্য করে বলেছি সমগ্র মুসলিম কমিউনিটি বা নৌসাদ বা এখন সদ্য নিজেকে তৃণমূল ছেড়েছে বলে বলা হুমায়ুন আমি বলি আমি বলি আবারও তৃণমূল মুসলিমদের একটা ক্ষুদ্র অংশকে তাদেরকে ব্যবহার করছে গুন্ডা পরিণত করেছে এবং তাদেরকে দিয়ে ভোট লুট থেকে অর্থ লুট থেকে সব কিছু কাজই এই তৃণমূলের মুসলিম নেতারা করছেন এটা সবাই জানে এবং এরা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি হজরের নামাজ পড়ে না এরা জাকাত করে না এরা তাদের যে ধর্মীয় অনুশাসন মানে না আর ধর্মে যেগুলো নিষিদ্ধ আছে সুরাপান সুদ খত সুদ গ্রহণ সেই কাজগুলোই করে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন